বাংলাদেশের একটি স্বনামধন্য ইন্স্যুরেন্স কোম্পানি মেঘনা লাইফ ইন্স্যুরেন্স পিএলসি, এই কোম্পানিতে সেলস এক্সিকিউটিভ হিসেবে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। অলরেডি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি। এটা আমরা কোথায় পেলাম? বিডি জবসে আমরা পেয়েছি। সেই মেঘনা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি বিডি জবসে তাদের সার্কুলারটি প্রকাশ করেছে, সেখান থেকে আমি আপনাদেরকে আবার শেয়ার করতেছি। তো যারা সেলস এবং মার্কেটিংয়ে কেরিয়ার করতে চাচ্ছেন তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ হতে পারে। ওকে, তো চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত দেখে আসি। তার আগে বলে নিচ্ছি, যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেন নাই, এরকম সুন্দর সুন্দর ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে আমাদের সাথে থাকবেন। সার্কুলারে দেখতে পাচ্ছেন we are hiring sales executive. Okay, এখানে মিনিমাম আপনাদের যোগ্যতা থাকতে হবে ব্যাচেলর ডিগ্রি, যে কোনো সাবজেক্টে, যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে, যে কোনো মার্কে থার্ড ক্লাস ব্যতীত ব্যাচেলর ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। বয়সের কথা বলা হয়েছে সর্বোচ্চ চল্লিশ বছর, তারা এখানে আবেদন করতে পারবেন। সেলসে এক্সপিরিয়েন্স থাকলে আপনাদের আবেদন করতে পারবেন। কত বছরের এটা উল্লেখ করে নেই, এক্সপিরিয়েন্স থাকতে হবে। এনথুসিয়াস্টিক, ইন্টারেস্টিং ইন সুপারভিশন, অর্থাৎ ভালো লক্ষ্যে যাওয়ার জন্য আপনাদের আগ্রহ থাকতে হবে। এক্সিলেন্ট কমিউনিকেশন স্কিল, অর্থাৎ ভালো যোগাযোগ দক্ষতা সম্পন্ন হতে হবে। কম্পিউটার লিটারেসি, অর্থাৎ কম্পিউটারের বেসিক জ্ঞান সম্পর্কে আপনাদের অবশ্যই ধারণা থাকতে হবে। আমরা মার্কেটিংয়ে কাজ করবো অথচ আমরা মানুষের সাথে কমিউনিকেশন ঠিকভাবে করতে পারবো না, তাহলে তো আমরা সেলস টার্গেট পূরণ করতে পারবো না, আমাদের কেরিয়ারটাকে তো বাইল্ড করতে পারবো না। সো আমাদের কেরিয়ার বাইল্ড করতে গেলে অবশ্যই আমাদের ভালো একটা যোগাযোগ দক্ষতা এবং বন্ডিং দক্ষতা থাকতে হবে। ওকে, টিম ওয়াইজ কাম করার দক্ষতা থাকতে হবে। সো এগুলা কিন্তু আমাদের এমনিতেই বুঝি, সেলসে এগুলো লাগবে। এখন আসি আবেদনের শেষ তারিখ কবে? বিশে মার্চ দুই হাজার পঁচিশ। বিশে মার্চ দুই হাজার পঁচিশ এর ভিতরে আবেদন করতে হবে ইমেইলের মাধ্যমে। Submit your C V with application. Email email অ্যাড্রেসটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন info at the rate of Meghna life dot com. এখানে কিন্তু আবেদনপত্র একটা লিখতে হবে, তারপরে আপনাদের সিভিটাও লিখতে হবে। দুইটা জিনিস কিন্তু, আবেদনপত্র এবং সিভি দুইটা অ্যাটাচ করে মেইল করতে হবে। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।